Hi friends, good morning everyone, welcome back to my channel blog with Adi. আজকে আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নর্থ কলকাতার একটি দেখো restaurant. রেস্টুরেন্টের নাম হচ্ছে sagar restaurant. রেস্টুরেন্টটা কিন্তু ফুল এসি। চলো আমি রেস্টুরেন্টের ভেতরে ঢুকবো, ঢুকে আমি তোমাদেরকে দেখাবো। চলো রেস্টুরেন্টের ভেতরে যাই, রেস্টুরেন্টের ভেতরে গিয়ে আমি তোমাদেরকে এবারে দেখাবো। রেস্টুরেন্টটাকে দেখো, তারপরে খাবার দেখাবো এবং মেনু কার্ডও দেখাবো, সমস্ত কিছু। চলো, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর ছিল, এবার ফার্স্ট ফ্লোরে যাই। যদি এই দিকটা একটু দেখে দেখো। চলো উপরটা যাচ্ছে, উপরটা গিয়ে তোমাদের দেখাবো, উপরের ডেকোরেশনটা দেখাবো। চলো দেখো উপরের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর। দেখো কেউ বার্থডে সেলিব্রেট করলে অবশ্যই করতে হবে। বেলুন টাঙানো আছে দেখো খুব সুন্দরভাবে, এবং দেখো চারজন বন্ধু বান্ধবী ওরা সব বসে খাচ্ছে। খুব শান্ত ভদ্র পরিবেশ, ভেতরটা খুব সুন্দরভাবে দেখো এত সুন্দরভাবে সাজানো, তোমরা জাস্ট দেখো, দেখলে বুঝতে পারবে যে উপরের ডেকোরেশনটা কতটা সুন্দর।
বাটার চিকেন বললাম তো, হ্যাঁ
একটু উপরটা দেখাই তোমাদেরকে, উপরটা দেখো, উপরটা কত সুন্দর কালারিং লাইট দেওয়া আছে, দেখো কি সুন্দরভাবে সাজানো।
ওটা না ভাই আজীব, বহুত ক্রিমি আর
তো যারা একটু প্রাইভেসি চাও, একটু পার্সোনালি খাওয়া দাওয়া করতে চাও, ফ্যামিলি নিয়ে এসে বা তোমার প্রিয় বান্ধবীকে সঙ্গে করে নিয়ে এসে একটু খাবার খাটিতে চাও বা একটু সময় কাটাতে চাও একান্তভাবে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা এখানে চলে আসতে পারো। নর্থ কলকাতায় একবারে মেন রোডের উপরেই আছে। আমি রেস্টুরেন্টের অ্যাড্রেস, রেস্টুরেন্টের লোকেশান, রেস্টুরেন্টের কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমার ভিডিও ডিসক্রিপশানে আমি শেয়ার করব। এই হচ্ছে উপরের পরিবেশটা, এটাই ছিল। তারপর এখানে হ্যান্ড ওয়াশ রাখা আছে, বেসিনও বেসিনও আছে। এখানে কিন্তু দেখো তোমার ডাস্টবিন আছে, ডাস্টবিন ইউজ করতে পারবে। নিচে নেমে যাই, দেখো কতটা সুন্দর, দেখেছো? দেখো কি সুন্দর, দেখো পরিবেশটা দেখো কতটা সুন্দর। এখানে রিসেপশন আছে, ব্যাস এসি লাগানো, ফুল এসি। গরমের সময় তোমরা যদি এসো তোমাদের কোনো সমস্যা হবে না। এখন শীতকাল, তাও এসি চলছে। একবারে শান্ত পরিবেশ, একটু কোনো রকম কোনো ডিস্টারবেন্স তোমরা পাবে না। তোমরা তোমাদের ফ্যামিলি নিয়ে আসো, প্রিয় বান্ধবীকে সঙ্গে করে নিয়ে আসো, নিয়ে এসে একবার একান্তভাবে সময় কিন্তু কাটাতে পারবে, কোনো রকম কোনো ডিস্টারবেন্স হবে না, কেউ তোমাদের কোনো ডিস্টার্ব করবে না। সো বন্ধুরা, খাবার পেয়ে গেছি, গরম খাবার। দেখো রাইসও পুরো গরম, একবার ঠান্ডার সময় কিন্তু গরম ভাব উঠছে। চিকেনও কিন্তু প্রচণ্ড গরম, মুখে দেওয়া যাচ্ছে না। যা তোমাদেরকে জাস্ট বলবো যে টেস্টটা কেমন হয়েছে।
দারুণ বন্ধুরা, দারুণ ফাটাফাটি টেস্ট। টেস্ট নিয়ে কোনো কথা হবে না। আমি তো রাইসটা খেয়ে দেখলাম, এরপর আমি চিকেনটা খাই, চিকেনটা কেমন তোমাদের বলছি চিকেনের টেস্টটা কেমন আছে। চিকেনটা সুপার টেস্ট, এক কথায় যদি বলা যায় যে খাবারের টেস্ট কেমন, অসাম, অতুলনীয়। কার্ডটা দাও। এই হচ্ছে মেনু কার্ড সাগর রেস্টুরেন্টের। তোমার মেনু কার্ডটা একটু জাস্ট দেখো। খাবারের দাম কিন্তু খুবই কম, মোটামুটি রেঞ্জের মধ্যেই তোমরা পেয়ে যাবে, খুব একটা সমস্যা হবে না। তোমরা সব রকম আইটেম কিন্তু পেয়ে যাবে, স্ন্যাক্স থেকে শুরু করে তন্দুরি থেকে শুরু করে স্যুপ থেকে শুরু করে মোমো থেকে শুরু করে তোমরা কিন্তু সমস্ত কিছুই পাবে। এবং রাইসের উপরে কিন্তু অনেক আইটেম আছে। দেখো নুডলসের উপরে, দেখো নুডলসের উপরে যে আইটেমগুলো আছে তোমরা সেটা দেখতেই পারছো, প্রাইসটাও কিন্তু এখানে দেওয়া আছে। এবং আমি আমার এই ভিডিও ডেসক্রিপশানে আমি তোমাদেরকে রেস্টুরেন্টের অ্যাড্রেস এবং রেস্টুরেন্টের যে কন্ট্যাক্ট নাম্বার সেটা কিন্তু শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখে নিও। দেখো রাইসের উপরে যে আইটেমগুলো আছে আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, তোমরা সেটা দেখো। রাইসের উপরে আইটেম আছে, চাইনিজের উপরে আছে, সমস্ত কিছু। দেখো চিকেনের উপরে কী কী আছে, চিকেনের যে সাইড ডিশ আছে সেইগুলো সবই আছে, এবং বিরিয়ানি থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। মানে একবার যদি রেস্টুরেন্টে চলে আসো তো তোমাদের খাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। Chicken, mutton, biryani, fish, veg সমস্ত কিছু তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। খাবারের যে দাম, দামটা কিন্তু অনেকটাই কম, কারণ রেস্টুরেন্টের যে ডেকোরেশন যা দেখলাম, যত সুন্দর এবং শান্ত যে ভদ্র পরিবেশ, সেই জায়গায় যে এতটা দাম কম সেটা আশা করা যায় না। সত্যি খুব ভালো লাগলো। দেখো এরপরে আমি খাবারটা দেখাবো এবং আমরা কি খাবার অর্ডার করেছি সেটাও তোমাদের দেখাবো। আচ্ছা, আমরা কি খাবার অর্ডার দিয়েছি?
Hong Kong chicken piece spicy.
হুম, এই যে Hong Kong chicken. Madam যারা বলছেন যে হংকং চিকেন প্রাইসটা কত একটু বলবে?
হুম, অবশ্যই দুশো ষাট টাকা।
হংকং চিকেনের প্রাইস কিন্তু দুশো। দেখো দুশো ষাট টাকায় যে চিকেনটা দিয়েছে, দেখো আট পিস চিকেন আছে, খেয়ে কিন্তু পুরো পেট ভরে যাবে। আর এর সাথে আমরা কি রাইস বুক করেছি?
Egg chicken fried rice
Egg chicken fried rice. দেখো এগ চিকেন যে ফ্রাইড রাইস দাম কত আছে? One eighty.
মানে
দেখো এক এক প্লেটে কতটা করে রাইস তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে যে কতটা করে রাইস দিয়েছে। মানে একজন একজন যদি কম, যে কম রাইস খায় তার কাছে কিন্তু অনেক অনেক বেশি। তুমি খাও, খেয়ে একটু বলো কেমন আছে। রাইসটা খাও, চিকেনও খাও।
দারুণ দারুণ,
চিকেনটা খাও, চিকেনটা খেয়ে বলো কেমন হয়েছে। তা বলো চিকেনটা তো খেলে কেমন লাগলো, কেমন টেস্ট কেমন?
খুব সুন্দর, দারুণ, দুটোই খুব সুন্দর।
তোমার রিলেটিভ যারা আছে বা তোমার চেনা জানা বন্ধু বান্ধবী, তাদেরকে কি এখানে আসার জন্য রেফার করবে না করবে না?
অবশ্যই নিজেদের রেঞ্জের মধ্যে চলে আসবে, অনেকটাই কম।
হুম। তো দাদা সবার ফার্স্ট আপনার নামটা জানতে চাইবো,
আমার নাম সুরজিৎ সাহা।
আর রেস্টুরেন্টের নাম কি আছে?
Sagar restaurant.
Sagar restaurant. এবার আপনি আমাকে একটু বলুন যে রেস্টুরেন্টের অ্যাড্রেসটা কী আছে,
রেস্টুরেন্টের অ্যাড্রেস হচ্ছে আপনার seventy six by two B Bidhan Sarani, আপনার রূপবাণী পেট্রোল পাম্পের অপোজিটে, স্টার থিয়েটারের একদম কাছে।
মানে near to Star Theatre.
Hmm, near star থেকে এক মিনিট বা দু মিনিট।
এক মিনিট, মানে হার্ডলি একশো মিটার, তাই তো?
হুম
আচ্ছা, মানে এটা হচ্ছে এক্স্যাক্ট লোকেশান। আর ল্যান্ডমার্কটা কী বললেন? কী পেট্রোল পাম্প?
রূপবাণী পেট্রোল পাম্পের অপোজিট।
রূপবাণী পেট্রোল পাম্পের অপোজিট। ওকে, ঠিক আছে, thank you দাদা। করে সে অলরেডি কিন্তু এই রেস্টুরেন্টের লোকেশান বলেছে এবং আমি আমার ভিডিও ডেসক্রিপশানে এই রেস্টুরেন্টের অ্যাড্রেস দিয়ে দেবো এবং কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু আমি শেয়ার করবো। এবং যদি এই রেস্টুরেন্টে কোনো কার্ড থাকে, আমি তার থেকে কার্ড নিয়ে নিচ্ছি, সেই কার্ড আমি কিন্তু তোমাদের সবার সাথে শেয়ার করবো। তার মধ্যে তোমরা রেস্টুরেন্টের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু ইনফরমেশান পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।